রথযাত্রার দিনে এই কাজগুলি করলে আপনার সংসারে বা গৃহে কি কি পরিবর্তন ঘটবে জানতে হলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রথযাত্রা এক পবিত্র সময়, যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের আশীর্বাদ করতে আসেন। এই শুভতিথিতে করা হয় কিছু কাজ যা আপনার গৃহে বা সংসারে নেতিবাচক শক্তি থেকে মুক্ত করে এবং সৌভাগ্যকে আমন্ত্রণ জানায়। বাস্তুদোষ দূর করা এবং শুভ খবর আনার ক্ষেত্রে রথযাত্রার দিনে কিছু পবিত্র গাছ রোপণ করা অত্যন্ত ফলপ্রসূ বলে প্রচলিত আছে। যদি আপনি রথযাত্রার শুভ দিনে আপনার বাড়িতে তুলসী, বেল বা অশ্বত্থের মতন পবিত্র গাছ লাগান, তাহলে এটি আপনার বাস্তুদোষ অনেকাংশে কমাতে সাহায্য করে বলে বলা হয়। যদি এই গাছগুলো সঠিকভাবে রোপণ করতে পারেন এবং যত্ন নেন, তাহলে শুধু আর্থিক সমৃদ্ধি আসে না, বরং পারিবারিক কলহ দূর হয় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে, যা নিঃসন্দেহে শুভ খবরের প্রতীক। কিছু বিশ্বাসী অনুযায়ী এটি পিতৃদোষ বা কালসর্পদোষের মতো গুরুতর বাস্তু সমস্যাও নিবারণ করতে পারে। রথযাত্রার মূল উদ্দেশ্যই হল ভগবানের প্রতি ভক্তি নিবেদন, বাড়িতে তার আরাধনা এবং প্রসাদ গ্রহণ বা বিতরণ আপনার গৃহের পরিবেশকে শুদ্ধ করে। যদি আপনার গৃহে পেঁয়াজ রসুন ছাড়া সাত্ত্বিক ভোগ তৈরি করেন এবং পরে তা সপরিবারে ও প্রতিবেশীদের মধ্যে বিতরণ করেন, তাহলে এটি আপনার সংসারে ইতিবাচক শক্তি প্রবাহ বৃদ্ধি করে। বিশ্বাস করে এই কাজগুলো যদি করেন, তাহলে আপনার পারিবারিক শান্তি অটুট থাকবে এবং সদস্যদের মধ্যে সম্পৃক্তি বাড়বে এবং ব্যবসা ও কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা শুভ খবর আসার পথ খুলে যাবে। রথযাত্রার পুণ্যতিথিকে কেন্দ্র করে কিছু ছোটোখাটো বাস্তু সংক্রান্ত টোটকাও প্রয়োগ করা যেতে পারে, যা বাড়ির শুভ শক্তি বাড়াবে। যদি আপনি রথযাত্রার দিনে আপনার বাড়ির প্রধান দরজার উপরে পদ্মফুল বা স্বস্তিক চিহ্ন বা রথের চাকার মতন শুভ প্রতীক স্থাপন করেন, তাহলে এটি আপনার গৃহে বা সংসারে নেতিবাচক শক্তিকে বাধা দিয়ে শুভ শক্তিতে আকর্ষণ করবে। এই শুভ দিনে যদি একটি এক টাকার কয়েন গোপনে বাড়ির কোনো পবিত্র স্থানে রাখেন, তাহলে এটি আর্থিক বাস্তুদোষ দূর করতে সাহায্য করে এবং আকস্মিক ধনলাভ বা শুভ আর্থিক খবর নিয়ে আসে। এছাড়াও আপনি আপনার বাড়ির ছাদে যদি উত্তর পশ্চিম দিক করে একটি গেরুয়া বা হলুদ রঙের পতাকা লাগিয়ে রাখেন, তাহলে বাস্তুমতে এটি ফলখ্যাতি বৃদ্ধি করবে এবং শত্রু নাশ হবে, পারিবারিক দুঃখ কষ্টও দূর হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, রথযাত্রার এই পুণ্যলগ্নে যদি আপনারা ভক্তি ও বিশ্বাস সহকারে এই কাজগুলো আপনাদের গৃহে করেন, তাহলে এটি গৃহের বাস্তুদোষ নিবারণ করতে পারবেন এবং আপনার পরিবারের আনন্দ ও সুসংবাদ বয়ে আনতে সাহায্যও করতে পারবেন।
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে শেয়ার ও লাইক করে দিন, আর এরম ধরনের video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজ এই অবধি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।